বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কমিটি গঠন। আনিসুর রহমান, চান্দিনা কুমিল্লা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। আঠেরোই অক্টোবর কুমিল্লা চান্দিনা উপজেলা এগারো নং দোল্লাই নবাবপুর ইউনিয়ন তিন ও পাঁচ নং ওয়ার্ড আয়োজিত কর্মী পরিচিতি ও সম্প্রতি সভায় শনিবার বিকাল চারটা রানীছড়া বাজার মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের নবগঠিত কমিটি ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রধান অতিথি কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ও উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মফিজুল ইসলাম, প্রধান বক্তা উপজেলা কৃষক দলের সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন, বিশেষ অতিথি এগারো নং দোল্লাই নবাবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহজাহান সাজু, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন সরকার, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ নুরুল ইসলাম, চার নং মহিচাইল ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন মাস্টার, বারো নং বরকরই ইউনিয়ন কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনিরুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রহমান, ইউনিয়ন যুবদলের জন্য আহ্বায়ক মোহাম্মদ মনিরুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জুয়েল শিকদার, ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাহবুব, তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ নোমান, সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির, সহ সাংগঠনিক সম্পাদক হাবিব মোল্লা। আরও উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ। এগারো নং দোল্লাই নবাবপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমানের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ আবুল হোসেনের সঞ্চালনায় এবং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রহমানের সহকারী সঞ্চালনায় বক্তৃতা করেন। বারো নং বরকরই ইউনিয়ন কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনিরুল ইসলাম, নবাবপুর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ শাহজাহান সাজু, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন সরকার, ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন, উপজেলা কৃষক দলের সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন এবং উপজেলা ও ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ। এ সময় পাঁচ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন বুড়িমুড়া, সহসভাপতি মোহাম্মদ এরশাদ নাটিঙ্গি, সাধারণ সম্পাদক বদিউজ্জামান মিঠু নাটিঙ্গি ও তিন নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহপরান রানীছড়া, সিনিয়র সহ সভাপতি বশির আহমেদ রানীছড়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ কাউসার আহমেদ রানীছড়া নবগঠিত কমিটি ঘোষণা করা হয়। A B news desk report.